দেখবেন যে ব্যাঙের ছাতার মতো নানান জায়গায় তারা আসন গেড়ে বসে আছে, তারা দরবার খুলে বসে আছে। জোরে ঠিক কিনা? ভালো পীর আছে, তার বদনাম আমি কখনো করব না। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হক্কানি পীর, সুবহানাল্লাহ বলেন। গৌর গোবিন্দ যখন বলল এই দেশের বুকে তোমাদের জায়গা হবে না, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলল, গৌর গোবিন্দ, তোর কাছে অস্ত্র থাকতে পারে, তোর কাছে অনেক কিছু থাকতে পারে, সেনাবাহিনী থাকতে পারে, কিন্তু আমার কাছে এত কিছু নাই। আমাদের বুকে আছে ঈমান, আর এই ঈমান দিয়ে আমরা চলে যাব আর সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাই আমার, কি ঘটলো? শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো অস্ত্র নাই, আর গৌর গোবিন্দর কাছে অনেক অস্ত্র শস্ত্র, অনেক বাহিনী। এবার দুই পক্ষ যুদ্ধ বেঁধে গেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো অস্ত্র নাই, তিনি শুধুমাত্র আজান দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে ইচ্ছা করে না? আল্লাহু আকবার। একটা আজান দেওয়ার কারণে গৌর গোবিন্দের বিল্ডিং এর ইট একটা একটা করে খুলে পড়েছে। সুবহানাল্লাহ বলে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এনারা ছিলেন হক পীর, আর বর্তমানে কিছু ব্যাঙের ছাতার মতো পীর তারা আছে, যারা আসন গেড়ে বসে আছে। বলে যে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা দাদার লোক। আছে না নাই? কিন্তু গানটা এমন হওয়া দরকার ছিল, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। জোরে বলেন মারহাবা। আবার আরেক গ্রুপ বলে খাজার চরণ অমূল্য ধন, খাজার চরণ অমূল্য ধন, যায় না তাহাকে না লোহা, আরে বানাইছে কাঁসা সোনা। আহারে সুর কি, ঠিক কিনা বলেন? গানটা হবে এমন, রাসূল চরণ অমূল্য ধন, রাসূল চরণ অমূল্য ধন, যায় না তাহাকে না লোহা, আরে বানাইছে কাঁসা সোনা। আমার পরশমণি গো লোহা, আরে বানাইছে কাঁসা সোনা। জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, ভাইরা আমার, আবার কিছু কিছু মূর্খ মুরিদেরা এরা যায় বলে, বাবারে আমার সন্তান হয় না, সন্তান দাও। সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, দুইটাই দেওয়ার মালিককে, কিছু না দেওয়ার মালিককে, তাহলে ওই আল্লাহ তাআলার উপর বিশ্বাস করার দরকার আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলতেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার বান্দারা, তোমরা শিরিক করো না, কারণ হলো এই শিরিক আমার উপর করা বড় জুলুম। জোরে বলেন নাউজুবিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, জনাব অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাকিম সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, সুতরাং যাদের ভিতর কোরআনের শিক্ষা নাই তারা এগুলো করা স্বাভাবিক। কিন্তু যদি কোরআনের শাসন কায়েম হয়ে যায়, কোরআনের শাসন যদি আমরা কোরআনকে যদি সংসদে বসাতে পারি, এই সকল ভণ্ডরা জায়গা পাবে না। যেরকম ঠিক কিনা? আপনাদের চিনতে হবে কারা কোরআন নিয়ে সংসদে যেতে পারে। সম্মানিত উপস্থিতি, সুতরাং মুসলমান তাওহীদি জনতা, আপনাদেরকে আমি বলে দিতে চাই, আল্লাহর কোরআনকে সংসদে বসাতে হবে। আর এর জন্য যদি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কোরআন আসে, আমাদের যদি রক্ত দিতে হয়, আমাদের যদি জীবন দিতে হয়, তবু আল্লাহর কোরআনকে সংসদে বসাবো। কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।